হ্যালো গাইস, তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো কালকে আমি অনেক দিন পরেই মানে আবারও ঘুরতে বেরোলাম। তো যেহেতু এই কদিন অনেক গরম পড়ছিল, তো কালকে একটু মানে ঠান্ডা ওয়েদার ছিল, হাওয়া ছিল আর আকাশে মেঘও ছিল, তার জন্য কিন্তু আমার ইচ্ছে হয়েছিল যে একটু ঘুরেই আসি। তো চলো আজকে আমি কোথায় ঘুরতে গেলাম সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি তো রাস্তা দিয়ে যাচ্ছি আর ওপাশে গঙ্গা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখান দিয়েই কিন্তু আমি সোজা চলে যাচ্ছিলাম। আমি কোথায় যাব কী যাব তখন আমি ভাবিনি। তো আমার তো ঘুরতে কালকে খুবই ভালো লাগছিল। আর তোমরা কারা কারা কালকে ঘুরতে বেরিয়েছো তো আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো দেখতেই পাচ্ছ আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তো রাস্তার ভিউটা তোমরা ভালো করে দেখে নাও। ঘুরতে ঘুরতে আমি পৌঁছে গেলাম বাইপাসের দিকে। তো চলো এবার বাইপাসের ওপরটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। বাইপাস নিয়ে এর আগেও কিন্তু আমি অনেক ভিডিওই করেছি, তো যারা দেখোনি তারা দেখে আসতে পারো, ওই ভিডিওগুলো কিন্তু অন্যরকম ছিল। তো এবার আমি বাইপাসে চলে এসেছি। তো বাইপাসটার এখানেই মানে বেশি দূর যাইনি, কিছুটা গিয়েই কিন্তু আমি এবার ঘুরে চলে এসেছিলাম। তো এখানে গিয়ে তোমার চারিদিকের মনোরম পরিবেশটা খুব ভালো লাগলো। তো চারিদিকে কিন্তু রাস্তার পাশে সবুজ সবুজ সব মানে জমিতে সবুজ সবুজ গাছপালা সব হয়েছিল, যার জন্য কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। তো আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে চারিদিকের মানে ঠান্ডা বাতাসটা একটু মানে গায়ে লাগিয়ে কিন্তু আমি ঘুরে চলে এসেছিলাম। তো এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম ছোট্ট করে। তো আমার তো খুবই ভালো লেগেছে কালকে ঘুরতে। তো তোমরা আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও আছে, যারা যারা দেখছো আর যাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার কিন্তু ঘোরা হয়ে গেল, এরপর কিছু ছোটোখাটো জিনিস খাওয়া দাওয়া করেই কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই তোমরা জানিও। আশা করছি এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata guys.